সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের বর্তমান যে কন্ডিশনটা রয়েছে সেই কন্ডিশন সম্বন্ধে ধারণা দিব এবং ফ্ল্যাটটি সম্বন্ধে ধারণা দিব। আমাদের এই বিল্ডিংয়ে প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে ইউনিট রয়েছে। সো এই পাশে হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে দুইটি ইউনিট রয়েছে এবং আমাদের এটা হচ্ছে সি ফোর বিক্রি হবে পঞ্চম তলায় এবং আটজন বিশিষ্ট এখানে লিফটের সুব্যবস্থা রয়েছে। সো লিফট থেকে বের হয়ে আপনি, এ হচ্ছে আমাদের ইউনিটটি এবং পাশে আরও একটি ইউনিট রয়েছে। সো আমাদের এই বিল্ডিংয়ে এই ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে সুন্দর একটা করিডোর পেয়ে যাচ্ছেন এবং এই হলো আমাদের ড্রয়িং এবং ডাইনিং স্পেস, মাস্টার বেডরুম এবং গেস্ট বেডরুম, কিচেন এবং এই পাশে আপনি একটি গেস্ট রুম পেয়ে যাচ্ছেন। এই গেস্ট রুমটি হলো প্রায় বারো বারো সাইজের একটি গেস্ট রুম। এই রুমের সাথে একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং একটি জানালা পেয়ে যাচ্ছেন। আমরা একেবারে ফুল ডে লাইটে ভিডিও করতেছি, সো আপনারা সবসময় যথেষ্ট পরিমাণ আলো বাতাস উপভোগ করতে পারবেন। এই রুমের সাথে একটি ব্যালকনি রয়েছে এবং এখানে একটি জানালার ব্যবস্থা রয়েছে, প্রপার ভেন্টিলেশন ব্যবস্থা রয়েছে। আমাদের এই বিল্ডিংয়ে আপনারা জিপসামের ব্যবস্থা রয়েছে। পুরো আপনার ড্রয়িং, ডাইনিং এবং প্রত্যেকটা রুমে জিপসামের ব্যবস্থা রয়েছে। সো এই হচ্ছে ড্রয়িং রুমের উপরের অবস্থা এবং এই হলো ডাইনিং স্পেসের উপরের অবস্থা। সো এখন আমরা আপনাদেরকে এই যে ড্রয়িং রুমটি দেখাই। এ হলো আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি অ্যারাউন্ড বারো ফিট চওড়া এবং ষোলো ফিট লম্বা এবং এই পাশে আপনারা একটি ডাইনিং স্পেসের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন।
সো আপনারা চাইলে একসাথেও ড্রয়িং ডাইনিংটি রেখে দিতে পারেন অথবা ডাইনিংটিকে আলাদাও করে নিতে পারবেন। সো এখন আমরা আপনাদেরকে, এই হচ্ছে আমাদের মাস্টার বেড, এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে এবং এই হচ্ছে আমাদের সেকেন্ড বেড এবং এই রুমের সাথে জানালা রয়েছে এবং এখানে হচ্ছে কিচেনটি রয়েছে এবং এ হলো আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে সেই কমন ওয়াশরুমটি। সো চলুন এখন আমরা আপনাদেরকে মাস্টার বেডটি দেখিয়ে নিয়ে আসি। এ হলো আমাদের মাস্টার বেডের অবস্থা এবং এই মাস্টার বেডের সাথে আপনি একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন এবং একটি ব্যালকনি পেয়ে যাবেন। মাস্টার বেডটি হচ্ছে এগারো বাই বারো ফিট সাইজের মাস্টার বেড এবং উপরে জিপসাম করা রয়েছে এবং প্রপার এয়ার সার্কুলেশন ব্যবস্থা রয়েছে। এ হলো ব্যালকনিটি, ব্যালকনিটিও যথেষ্ট বড় একটি ব্যালকনি। এটা হচ্ছে রোড সাইড। আমাদের দুইটি রুমই রোড সাইড পেয়ে গেছে। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে উত্তরমুখী একটি বিল্ডিং। ছোট ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটি বাসা। এ হলো আমাদের মাস্টার বেডের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে, এখানে গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে এবং হাই কমোডের ব্যবস্থা রয়েছে। এই বাসাটি অ্যারাউন্ড চার বছরের মতো, চার থেকে পাঁচ বছরের মতো ইউজ হয়েছে। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই চাইল্ড বেড রয়েছে সেই চাইল্ড বেড সম্বন্ধে ধারণা দিব। এই রুমটি হচ্ছে দশ বাই এগারো ফিট সাইজের একটি রুম এবং এখানে একটি জানালার ব্যবস্থা রয়েছে। উপরে জিপসাম করা রয়েছে। ছোট ফ্যামিলির জন্য যথেষ্ট সুন্দর একটি বাসা। এখন আমরা আপনাদেরকে এই বাসার যে কিচেনটি রয়েছে সেই কিচেনটি দেখাবো। কিচেনে এখানে জানালা রয়েছে এবং এখানে প্রিপেইড মিটার ইউজ করা হয়েছে। কিচেনটিও যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ একটি কিচেন আপনারা পেয়ে যাবেন। উপরে ক্যাবিনেটের জন্য জায়গা রয়েছে। বর্তমানে তিতাস গ্যাস পাওয়াটা খুবই কষ্টসাধ্য ব্যাপার, সো আপনারা তিতাস গ্যাস পেয়ে যাবেন। কিচেনের পাশে এখানে ডাইনিং বেসিন এবং এখানে আপনারা কমন যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটিও পেয়ে যাবেন। এই ওয়াশরুমটি হলো লো কমোড ইউজ করা হয়েছে।
সো ভিউয়ার্স, এই ছিল বাসাটি। আমরা চেষ্টা করছি আপনাদেরকে বাসাটি ভালোভাবে দেখানোর জন্য। আমরা একটু বলে রাখি, এ হচ্ছে আমাদের বাসার প্রবেশ মুখ এবং প্রবেশ মুখে ড্রয়িং ডাইনিংয়ের আগে এখানে সুন্দর একটা করিডোরের ব্যবস্থা রয়েছে এবং এখানে একটি রুম রয়েছে। এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ বারান্দা রয়েছে এবং এ হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস এবং এগুলো আমাদের ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের পাশে মাস্টার বেডরুম এবং গেস্ট রুম অথবা চাইল্ড রুম। এই হলো আমাদের কিচেনের ব্যবস্থা এবং এই হচ্ছে আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা। এবং এছাড়াও ড্রয়িং ডাইনিংয়ে পুরো পুরো ছাদ জুড়েই জিপসামের কাজ করা রয়েছে এবং প্রত্যেকটা রুমে মাঝখানে ফ্যানের জায়গায় জিপসামের কাজ করা রয়েছে। সো এই ছিল আমাদের বাসাটি। আমাদের এই বাসাটি হচ্ছে বারোশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ফ্ল্যাট এবং এই বারোশো পঞ্চাশ বর্গ ফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি এবং দুইটি washroom, separate drawing dining facility, Titas gas রয়েছে এবং এই বাসার সাথে আপনি কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। সো এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস এবং ফ্ল্যাটের ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিই। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে সিক্সটি এইট লাখস এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এবং এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে আরও উৎসাহ উদ্দীপনা প্রদান করবেন, যেন আমরা প্রতিনিয়ত আপনাদের নিকট ভিডিও নিয়ে হাজির হতে পারি। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।